আদ্-দ্বীন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ডাক্তার শেখ মহিউদ্দিন যশোর আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের চোদ্দতম ব্যাচের দেশি বিদেশি শিক্ষার্থীদের সাথে মতবিনিময়ে মিলিত হলেন। বিশ জুলাই সকালে মেডিকেল কলেজের ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন খান লেকচার থিয়েটারে এই মতবিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় মেডিকেল শিক্ষার্থীদের উদ্দেশ্যে আদ্-দ্বীন ফাউন্ডেশনের নির্বাহী প্রধান বলেন, নিয়মিত অধ্যয়নের মাধ্যমে দক্ষতা অর্জন সম্ভব। তোমাদের অধ্যয়ন, দক্ষতা অর্জন সব যেন হয় মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে। তিনি বলেন, কোনো কাজ যখন মহান আল্লাহর জন্য করা হয় তখন তা নেক আমলে পরিণত হয়। শিক্ষা, দক্ষতা অর্জন সবকিছু যেন ইবাদত হয়। মেডিকেল শিক্ষার্থীদের সেই আহ্বান জানান তিনি।
আমার কাছে মনে হয়, I found I feeling now at this age of life, you know better than me. You could listen, give me a lesson. All the time I'm getting lesson from my grandchildren. I would like to listen, and not only listen, I would like to practice advice from you. You are called Gen Z. Whatever you do, keep yourself within the religion. যে রিলিজিয়ন আপনি ফলো করেন না কেন, সে রিলিজিয়নের মধ্যে আপনি লাইফকে নিয়ে আসেন, তাহলে your life will be more decent. কারণ তুমি যে বিশ্বাস করো, সেই বিশ্বাসের মধ্যে তুমি নিজেকে নিয়ে আসতে নিয়োজিত করতে পারো। যে আমরা যেটা একটা সুবিধা সেটা না, স্কিল বা তোমরা দক্ষতা বলো বাংলাতে, এটা চারটে স্টেপ, ফার্স্ট, সেকেন্ড, থার্ড আর ফোর্থ। এই যখন ফোর্থ হবে তখন ওটা টোটালি স্কিপ হয়ে যাবে। এত স্টেজ পার হয়ে যাবে, first stage, second stage, third stage. এখন তোমরা ফার্স্ট ইয়ার এসে তোমরা জানোই না তোমরা কি পড়তে হবে, তাই না? ঠিক বলছো মা? জানোই না। কোনো কাজ আল্লাহর জন্য করা, কোনো সালাম দেওয়া, আল্লাহর জন্য তার কাছে খোঁজ খবর নেওয়া, আল্লাহর জন্য ছোট তাকে ফোন করা, আল্লাহর জন্য তার সাথে ভালো ব্যবহার করা, আল্লাহর জন্য তার খোঁজ খবর নেওয়া, আল্লাহর জন্য আমার বাবা খুশি করা, বাবাকে বাবার সাথে একটু চা দিয়ে দেওয়া, একটু স্মার্ট করে কথা বলা, সবই হচ্ছে আমার। Me and you are people, everybody should do this like this. They are medical doctor, medical training, medical medicine, everything will be ibadah. Everything will be ibadah.
মতবিনিময়কালে উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার সঞ্জয় সাহা, আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের পরিচালক মোহাম্মদ ফজলুল হক ও আকিজ কলেজ স্কুলের কোঅর্ডিনেটর মোহাম্মদ রবিউল হক। মতবিনিময়ে বিভিন্ন বিষয়ে মতামত ব্যক্ত করেন শিক্ষার্থীরা। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.